আজকে আমাদের আবারও লাইভ শুরু হয়ে গেছে বিসমিল্লাহ কার সেন্টার থেকে, সাথে আছে মাতবর ভাই। কেমন আছেন আজকে?
ভাই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন সত্যি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাতবর ভাই, আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে কি গাড়ি দেখবো? বাংলার জাতীয় গাড়ি, বাংলার জাতীয় গাড়ি জি করোলা গাড়ি, জি করোলা প্রিমিও, এলিয়ন, Toyota Probox, old shape, new shape, Axio,
বাংলার জাতীয় গাড়ি দেখাবে মাতবর ভাই। এদিকে কি গাড়ি আছে? আপনারা কে কোথা থেকে লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন।
জিপ পাবেন,
গত লাইভে কিন্তু প্রচুর কমেন্ট পেয়েছিলাম আপনাদের, সো আপনাদের কমেন্টগুলো পেলে অনেক ভালো লাগে। আর আজকে আসি বিসমিল্লাহ কার সেন্টারে। বিসমিল্লাহ কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে একদম পূর্ব দিকে মেট্রো স্টেশনের সাথে হচ্ছে বিসমিল্লাহ কার সেন্টার। সাথে আছে মাতবর ভাই বিসমিল্লাহ কার সেন্টার থেকে। আর আপনারা কে কি গাড়ি চাচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং গাড়ির দামগুলো কেমন বলে মাতবর ভাই, কম নাকি বেশি জানাইতে হবে কমেন্ট করে।
জানা যাবে ইনশাল্লাহ।
সরাসরি চলে আসবেন ভিজিট করতে। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিও উপরে নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন।
ইয়েস
অটো সিক্সটি থেকে লাইভ শুরু করছি বিসমিল্লাহ কার সেন্টার।
ইয়েস ইয়েস আসেন, ভিতরের দিকে চলে আসেন, একবারে কমন কমন গাড়ি পেয়ে যাবেন, লাইন যেরকম চান।
মাতবর ভাই, ভিতরের দিকে যাই আমরা, দেখি ভিতরে কি গাড়ি আছে। আচ্ছা, ভিতরের গাড়িগুলোর মধ্যে যে গাড়িগুলো আছে, কি কি গাড়ি আছে মাতবর ভাই ভিতরে?
হ্যাঁ, কমন গাড়ি আছে। হ্যাঁ, একটু হাই গ্রেডের গাড়ি আছে, যদি নিশান এক্সট্রাইল, Honda H R V, Toyota Raum, Corona Premio, Toyota Belta, Toyota Axio, Toyota Allion, যারা রাইড শেয়ার করার জন্য খুঁজছেন, Toyota Axio, Toyota Premio, old shape, new শেপের এলিয়ন আছে দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আটের মডেল নিউ শেপ প্রিমিও আছে, টয়োটা প্রোবক্স আছে।
Nissan X-Trail. এটা কি গাড়ি? এটা এলিয়ন, টয়োটা এলিয়ন,
এটা টয়োটা এলিয়ন ভাইয়া। জি, একবার রাইড শেয়ারের জন্য যারা ওভার পাঠাও ভাড়ার জন্য চান তারাও চাইতে পারেন, অথবা কি চাইতে পারেন।
রাইড শেয়ারের জন্য না? রাইড শেয়ারের জন্য ভালো গাড়ি।
চমৎকার গাড়ি, অনেক ভালো গাড়ি, শক্ত গাড়ি, পার্সোনাল ইউজও করতে পারেন, যার যেরকম।
আচ্ছা,
এখন তাদের ম্যাক্সিমাম গাড়ি রাইড শেয়ারের জন্য খুঁজে।
সো কে কোথা থেকে লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন।
জি
আর এই মুহূর্তে আমরা লাইভে আছি বিসমিল্লাহ কার সেন্টারে। আর মাতবর ভাই, এই গাড়িটার ডিটেলস যদি একটু বলেন।
জি ভাই, এই গাড়িটা এই যে টয়োটা এলিয়ন দুই হাজার ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, গাড়িটি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, চমৎকার গাড়িটি।
হুম হুম
গাড়িটি সামনের ড্যাশবোর্ডই খুবই চমৎকার, ভিতরে অ্যাশ কালার, উডেন প্যানেল পাবেন, সামনের পেয়ে যাবেন, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, হেডলাইট এবং ব্যাকলাইট অরিজিনাল, কোনো খোলা গাড়া বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। গাড়িটি অসাধারণ একটি গাড়ি।
এই যে এই যে এই যে এই যে আরেক বড় ইউটিউবার আছে।
জি, এই যে সাথে একজন বড় ইউটিউবার আছে আমাদের সাথে, ঠিক আছে, চমৎকার ইউটিউবার।
আচ্ছা, ওর ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে দুষ্ট পান্ডা।
কি
কয়ে দাও নামটা, কয়ে দাও।
কি দুষ্ট ভান্ডা,
দুষ্ট পান্ডা, সাবস্ক্রাইব করে রাখবেন সবাই, ও চ্যানেলের ওর ভিডিওগুলো দেখবেন।
ইয়েস, দুষ্ট ভান্ডা, ইয়েস।
সো দুষ্ট পান্ডার সাথে থাকবেন। আর এই মুহূর্তে আমরা যে গাড়িটা দেখলাম, মোটামুটি অল্প বাজেটের মধ্যে যারা গাড়ি কিনতে চান, অল্প বাজেটের মধ্যে এলিয়ন গাড়ি, তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন দেবেন?
এটি প্রাইসটা আমাদের আস্কিং প্রাইস মাত্র পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো পঞ্চাশ,
তারপর আপনার এই ভিডিও লাইভ দেখে যদি কেউ আসে তার জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে মাত্র পনেরো লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা কমার অপশন আসলে।
পনেরো লক্ষ বিশ। কমানোর অপশন তো আছে, কমানোর অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন ভিতরের গাড়িগুলি দেখি।
পনেরো লক্ষ বিশ। প্রথম গাড়িটা দেখলাম, আমরা আগে ভিতরগুলো দেখি, পরে বাইরেগুলো দেখি।
ইয়েস,
ভিতরগুলোর মধ্যে আমরা দেখতেছি এখানে আছে করোনা প্রিমিও, তারপরে আছে বিলতা, এটা হচ্ছে পাল কালার।
হ্যাঁ, করোনা প্রিমিয়াম, টয়োটা বেলটা, বেলটা পাল কালার,
সাধারণত পাল কালারের গাড়ি খুব কম হয় এই গাড়িটা।
খুব খুব কম হয়।
তো এটা হচ্ছে পালার টায়ার গুলো তেমন একটা ভালো নেই, পিছনের টায়ারটা ভালো আছে, সামনের টায়ারটা চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে দিবেন।
জি মোটামুটি চেঞ্জ করতে হবে। ইয়েস, চেঞ্জ করে দেবো আমরা। ইয়েস, এই গাড়ি দুই হাজার ছয় মডেল, নয় রেজিস্ট্রেশন, ছয় মডেল নয় রেজিস্ট্রেশন।
আর কত মডেল এটা? ছয় নয়। এটার প্রাইস কেমন হবে?
এই গাড়ি প্রাইস মাত্র নয় লাখ পঞ্চাশ হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস। কত সিসি এটা?
এটা থাউজেন্ড সিসি.
এক হাজার সিসির গাড়ি, অল্প সিসির গাড়ি যারা চাচ্ছেন।
Yes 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 stylist,
corona Premio stylist, একদম ফুল স্টাইল করা আছে, কোনো কিছু করতে হবে না।
yes, no, একবার কমপ্লিট।
bumper আছে, সিট কভার আছে, ইন্টেরিয়র ব্ল্যাক, আউটলুকিং ব্ল্যাক।
ইয়েস,
আর কত মডেল এটা?
এটা নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, নাইন।
নাইনটি সিক্স দুই হাজার এক, নাইনটি সিক্স দুই হাজার একে বডি কিট করা আছে। প্রাইসের ক্ষেত্রে কেমন হবে?
এটা প্রাইস মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
ছয় পঞ্চাশ আস্কিং প্রাইস। পাশে আছে আরেকটা টয়োটা রম, এটা কত মডেল?
এরপর টয়োটা রম, টয়োটা রম, হ্যাঁ এই গাড়িটা দুই হাজার পাঁচের চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, চারের নয়, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, একদম
চারের নয়। আচ্ছা, অনেকে কিন্তু এই গাড়ি খুঁজেন। এই গাড়ি কেন খুঁজেন? কারণ এই গাড়িগুলো হচ্ছে বয়স্ক মানুষ যারা, তারা উঠতে খুব ইজিলি উঠতে পারে।
ইজিলি উঠতে পারে। ইয়েস
আর এটা হচ্ছে পনেরোশো সিসি টয়োটার গাড়ি, তো সেক্ষেত্রে গাড়িগুলো ইন্টেরিয়রটা যদি দেখি, অস্থির ইন্টেরিয়র, বিস্কিট কালার, উডেন, পাশাপাশি হচ্ছে দুইটা দরজা খুললে পুরো খুলে যায়, সেক্ষেত্রে গাড়িতে ইজিলি ওঠা যায়।
ইয়েস, হ্যাঁ একবার স্লাইডিং ডোর ইজিলি উঠা যাবে।
পিছনে স্পেসও বেশি, আর সিসিও পনেরোশো।
Yes ইয়েস ইয়েস, পেপারস আপডেট পাবে।
আর পেপার আপডেট আছে। কেমন হবে প্রাইস?
প্রাইস মাত্র এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা আজকে।
আস্কিং আস্কিং এগারো পঞ্চাশ, দামাদামির অপশন আছে।
ইয়েস,
আর আরেকটা গাড়ি আছে যেটা হচ্ছে এসইউভির মধ্যে কম বাজেটের গাড়ি,
এসইউভির তো কম বাজারে হুন্ডা এসইউভি, চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, চারের পাঁচের মডেল, পঁচিশ এবং সাতাশ পর্যন্ত পেপারস আপডেট পাবেন।
চারের পাঁচ। আচ্ছা,
ষোলোশো সিসি গাড়িটি, এলপিজি করা গাড়ি, কিন্তু এলপিজি করা দিবে।
ষোলোশো সিসির এলপিজি করা আছে। আর প্রাইসের ক্ষেত্রে আট লাখ পঞ্চাশ।
প্রাইস মাত্র আট লাখ পঞ্চাশ হাজার টাকা।
আর আমরা যদি নিশান স্টাইলটা দেখি, বাম্পারও ইনস্টল করা আছে, সিট কভার আছে, সিট কভার আছে, হেভি একটা বাম্পার লাগানো আছে,
এরপর হুম হ্যাঁ হ্যাঁ সিট কভার আছে, সিট কভার বাম্পার লাগা আছে, হেভি ফগলাইট, একবারে নিশান স্টাইল, চমৎকার অসাধারণ একটি গাড়ি, Black to black, অসাধারণ।
black to black।
আসলে মানুষ মনে হয় প্রাইভেটের টাকা জিপ চালাবেন।
আর কত মডেল এটা?
হ্যাঁ এটা দুই হাজার বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
মডেল হুম বারো সতেরো, প্রাইস
প্রাইস মাত্র তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
তেইশ পঞ্চাশ।
ইয়েস,
এইখানে একটা গাড়ি দেখি, একবারে নিউ কন্ডিশন আছে যে গাড়িটা।
একবারে নিউ কন্ডিশন,
টায়ারগুলো যদি একটু দেখাই, একদম নতুন কন্ডিশন আছে, অ্যালয় টায়ার। ভিতরটা দেখাই একটু, ভিতরটা যে কন্ডিশন,
চমৎকার ভিতরে। এই গাড়িটি অনলি ফর অকটেন ডিফেন্স শরীফ ভাই, তেলের গাড়ি, তেল চালিত গাড়ি।
এই গাড়িটা দেখলে কি মনে হবে যে এটা ভাড়ায় চলছে? অসম্ভব, এটা ভাড়ায় চলে নাই, এটা হচ্ছে অকটেন ড্রাইভ গাড়ি, মালিকানা ইউজ।
ইয়েস
আর এই মুহূর্তে অনেকে লাইভে জয়েন করে ফেলেছে অলরেডি ভাই, অনেকে কমেন্ট করতেছে আসসালামু আলাইকুম ভাই, আপনার লোনের গাড়ি দেখা দেন। তারপর হচ্ছে সিঙ্গাপুর থেকে, তারপরে হচ্ছে সিফাত ভাই নাকি, সিফাত ভাই আছে, আলমগীর, মোটামুটি অনেকেই লাইভে আছে এখন। সো অনেকগুলো কমেন্ট উপরে চলে গেছে। আর আপনারা লাইভে কন্টিনিউ করুন, দেখেন আপনার পছন্দের গাড়িটা আছে কিনা। পাশাপাশি এই গাড়িটা নিয়ে যদি কথা বলতেছিলাম, সিট কাভারগুলো যেভাবে লাগানো আছে আর কন্ডিশন একদম ডোর প্যাড থেকে শুরু করে সিট কভার ফুল কমপ্লিট আছে, যেহেতু তেলের গাড়ি,
ইয়েস সব ইয়েস, একবারে ডোরম্যাট খুবই বেটার কন্ডিশন অবস্থা আছে শরীফ ভাই। পিছনে ব্যাক সাইডে তেলের গাড়ি, অনলি ফর অকটেন ডিফেন্স, তেল চালিত গাড়িটি।
অকটেন ড্রাইভ।
জিএস
নিউ শেপের এক্সিও,
এটা তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, নিউ শেপের এক্সিও।
নিউ শেপের এক্সিও সুন্দর আছে, একদম tiptop.
জি, first party smart card, yes, পছন্দ।
যারা গাড়ি পছন্দ করেন আমার মনে হয় পছন্দ হবে। কত মডেল এটা?
এটা তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
তেরো আঠারো। কি স্টার্ট নাকি পঁচিশ স্টার্ট?
এটা কি স্টার্ট দেয়?
কি স্টার্ট।
ইয়েস, এটা প্রাইস আছে সতেরো লক্ষ আশি হাজার টাকা আজকে।
আর প্রাইস কেমন দেবেন? আস্কিং আস্কিং সতেরো আশি, দামাদামির অপশন আছে।
অপশন আছে, ইয়েস।
এরপরে দেখবো এলিয়নটা তো দেখছি, জি জি করোলা বেস কালার,
হ্যাঁ, এরপর টয়োটা জি করোলা, একবারে বাংলা বেস কালার, বাংলার জাতীয় গাড়ি, বাংলাদেশের জাতীয় গাড়ি এক্স করোলা, জি করোলা, চমৎকার গাড়ি।
বাংলা জাতীয় গাড়ি। আচ্ছা,
এই গাড়িটি অরিজিনালি বেস কালার এবং অরিজিনালি জি করোলা প্রিমিও, ইয়েস।
তারপরে আছে আঠারোশো সিসির প্রিমিও, তারপরে আছে এলিয়ন পনেরো এলিয়ন।
পনেরো পনেরো মডেল এলিয়ন, পনেরো মডেল।
আমরা সামনে থেকে দেখি গাড়িগুলো, এই গাড়িগুলো সামনে থেকে দেখি, পাশাপাশি ইন্টেরিয়র দেখাই।
জি জি জি, আসেন ইনশাল্লাহ। ইয়েস ইয়েস,
আর এলিয়নটা কত মডেল বললেন?
এটা পনেরো মডেল, একুশের রেজিস্ট্রেশন ভাই, পনেরো একুশের registration, silver colour, yes
পনেরো একুশ, silver colour, silver colour, পনেরো একুশ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
yes. স্ক্র্যাচ নাই, কোনো খোলা কাট অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এ টু জেড অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা, এই কথাটা তো সবাই বলে ভাই, খোলা কাটা হিস্ট্রি নেই।
বলে না বলে, কিন্তু একবার বোঝা যায় তো, মানে সামনে গ্লাসটা চেঞ্জ হলে তো লোকাল গ্লাস লাগলে বলা যায়, বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখন অবশ্যই জেনুইন গ্লাস আছে।
ইয়েস,
আর কত মডেল?
এটা পনেরো মডেল, একুশের রেজিস্ট্রেশন, এটা প্রাইস তেইশ পঞ্চাশ আজকে প্রাইস।
পনেরো একুশ। কেমন দেবেন প্রাইস? আস্কিং আস্কিং তেইশ। ব্ল্যাক কালারের প্রিমিও আঠারোশো সিসি তো এটা না?
প্রিমিয়াম আঠারোশো সিসি গাড়ি, জি, এই গাড়িটা আঠারোশো সিসি।
আঠারোশো সিসির প্রিমিও অনেক।
এই গাড়িগুলি শরীফের সচরাচর পনেরোশো সিসি হয়, আঠারোশো খুব রেয়ার, খুব কম।
জি জি, একটা অনলি ওয়ান পিস পাবেন আঠারোশো সিসি, পুরো উত্তরা ঘুরলে আর পাবে কিনা জানি না।
তো এটা আঠারোশো সিসি পেয়ে গেছে, পাবেন আঠারোশো সিসি, পাবেন না না।
আর সেই গাড়িটা পাবেন বিসমিল্লাহ কার সেন্টারে।
ইয়েস
যারা হেভি গাড়ি চাচ্ছেন প্রিমিয়ামের মধ্যে আঠারোশো সিসির গাড়ি, গাড়িটা দেখে যাবেন, বিসমিল্লাহ কার সেন্টারে পাবেন।
ইয়েস,
সিএনজি এলপিজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, ইয়েস।
এটার প্রাইস কেমন দেবেন?
এবার প্রাইস আছে মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ পঞ্চাশ আস্কিং,
হ্যাঁ, আস্কিং প্রাইস এবং প্রাইস নিয়ে আলোচনা করা যাবে, নেগোশিয়েবল।
আলোচনার সুযোগ আছে চোদ্দ পঞ্চাশ।
ইয়েস, জি করোলা, একবারে জাতীয় গাড়ি, জি করোলা গাড়ি,
তারপর হচ্ছে জাতীয় গাড়িটা, এই গাড়ি দিয়ে উবার পাঠাও, রাইড শেয়ার সব।
উবার পেটাও, রাইড শেয়ার এবং হাউস পার্সোনাল ইউজের জন্য চালাইতে পারে।
ভিতরটা একটু দেখাই দিই, ভিতরটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন অরিজিনাল বেস কালার গাড়িটি, গাড়িটি অরিজিনাল বেস কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, উডেন সহ সফট টাচ সহ পেয়ে যাবেন।
বিস্কিট বিস্কিট ইয়েলো উডেন ভালো আছে, একদম সুন্দর আছে।
ইয়েস,
সিট কাভার গুলো একদম যথেষ্ট ফ্রেশ এবং ডিফারেন্ট একটা সিট কাভার, একদম সব টিপটপ আছে। এত সুন্দর করে সবকিছু সাজানো আছে, এটাও কিন্তু খুব সুন্দর করে করা। আর পাশাপাশি হচ্ছে সিএনজি এলপিজি কিছু করা আছে,
সিক্সটি সিলিন্ডার সিএনজি করা হয়।
সিক্স লিটার সিএনজি করা আছে। আউটলুকিং আছে বেস কালার, আর হেডলাইট থেকে শুরু করে একদম সব পারফেক্ট।
জি, সব পারফেক্ট অবস্থা আছে।
Bumper seat cover C N G করা আছে।
yes, একবার কমপ্লিট অবস্থা আছে।
প্রাইস কেমন দেবেন?
এটা প্রাইস মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা,
আস্কিং আস্কিং প্রাইস বারো লক্ষ আশি, দামাদামির অপশন আছে।
বারো লক্ষ আশি হাজার টাকা। ইয়েস ইয়েস,
বিসমিল্লাহ কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি। এরপরে দেখি আমরা এ প্রিমিও, তারপরে আছে প্রোবক্স
টয়োটা প্রিমিও, হ্যাঁ, জি সুপার ইয়ার, জি সুপার ইয়ার দুই হাজার আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন শরীফ ভাই, এবং পঁচিশ টাক গাড়িটি পাল কালার, অসাধারণ গাড়িটি।
আটে চোদ্দ, হ্যাঁ সাতের মডেল। আচ্ছা সাতের মডেল, সাতে চোদ্দ। ভিতরটা একটু দেখাই দেই কি সুন্দর ভিতরটা। বাইরে আছে যেহেতু একদম ক্লিয়ার করে দেখাতে পাচ্ছি।
জি সরি, হ্যাঁ সাতের মডেল,
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, দুই হাজার সাতের মডেলের প্রিমিও, আর সিএনজি এলপিজি করা আছে,
সিএনজি করা সিক্স।
সিএনজি করা আছে, সিক্স লিটার সিএনজি করা আছে।
ইয়েস ইয়েস।
প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন?
এটা প্রাইস আছে আঠারো লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আঠারো লক্ষ আশি। দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে, আঠারো লক্ষ আশি।
দামাদামির অপশন আছে। ইয়েস, আশি হাজার।
বিসমিল্লাহ কার সেন্টারে আছি আমরা।
জি জি হ্যাঁ ইয়েস, ওই মেট্রোটা দেখাও।
এই যে মেট্রো যাইতেছে, ওই যে মেট্রো, ওই যে মেট্রো স্টেশন থেকে জাস্ট সামান্য একটু পূর্ব দিকে আসলে এই হচ্ছে Bismillah car centre.
হ্যাঁ পূর্ব পাশে এই দেখেন।
So Bismillah car সেন্টারে আছি আমি। এই হচ্ছে বিসমিল্লাহ কার সেন্টার। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিও উপরে নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন।
ইয়েস।
আর এই যে আমরা চলে আসলাম প্রোবক্স, টাকা ইনকামের মেশিন, সিরিয়াসলি।
এরপর দেখেন টয়োটা প্রোবক্স, টাকা ইনকামের মেশিন, কোন টাকা ইনকাম মেশিন, মানে ওভার পাঠাও ভাড়ায় সবাই মারে প্রোবক্স দিয়ে, অল্প বাজেটের মধ্যে যারা পাওয়া যায়, সবাই বলে টাকা ইনকামের মেশিন।
আচ্ছা, মানে অল্প বাজেটের মধ্যে গাড়িগুলো পাওয়া যায়, এজন্য মোটামুটি সবাই কিনে আর কি।
এটা এগুলিতে ম্যাক্সিমাম মানুষ ভাড়ায় চালাইতে হবে।
আচ্ছা, আর কত মডেল এটা ভাই?
এটা দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
চারের আট, চারের মডেল, আটের স্টেশন, সিএনজি করা আছে,
হ্যাঁ একবারে নাইনটি হান্ড্রেড সিলিন্ডার সিএনজি করা, hundred cylinder CNG করা।
hundred cylinder, হান্ড্রেড সিলিন্ডার সিএনজি করা আছে। কত সিসি এটা?
হ্যাঁ ফার্স্ট এটা পনেরোশো সিসি ভাই, তেইশ সিরিয়াল।
পনেরোশো সিসি প্রোবক্স, মডেল
জি, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, চারের আটের রেজিস্ট্রেশন।
চারের আট। প্রাইস কেমন দেবেন?
এটা প্রাইস আছে মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা আজকে।
আস্কিং আস্কিং ছয় লক্ষ আশি, দামাদামির অপশন আছে।
ইয়েস, অপশন আছে
এক নজরে আমরা খুব সংক্ষেপে বিসমিল্লাহ কার সেন্টারের গাড়িগুলো দেখেছি আজকে।
সংক্ষেপ। ইয়েস,
তো এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করে চলে আসবেন। পাশাপাশি AutoS three sixty নতুন হয়ে থাকলে এই ধরনের ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন যারা ফেসবুক থেকে আসেন। সাথে ছিল বিসমিল্লাহ কার সেন্টার থেকে মাদবর ভাই। মাদবর ভাইকে অসংখ্য ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য, সাপোর্ট করার জন্য আপনাদেরকেও ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। ইনশাল্লাহ।
ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আসসালামু।
আসসালামু আলাইকুম সবাইকে।